বন্ধ করবা না, তুমি চালা রাখো। AS Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম আপা?
নাসিমা
নাসিমা। নাসিমা আক্তার না নাসিমা ভালো?
বেগম।
না, পুরো নাম বলো।
নাসিমা বেগম। আচ্ছা, নাসিমা বেগম, উনি আমার এখানে কেন আসছেন? আপনার কি অসুবিধা?
বলবে না।
ডাক্তার আপনাকে দেখানোর জন্য।
না না, অসুবিধাটা কি সেটা?
আমার কোমরে ব্যথা, পায়ে ব্যথা।
কোমর থেকে পা পর্যন্ত ব্যথা, এই তো ডান পা।
হ্যাঁ, ডান পা।
তাই ওনার এমআরআই, অনেকে আবার বলে থাকেন আমরা এমআরআই না দেখে বলি PLID। বাস্তবিক করতে চীনা ব্রাহ্মণের পয়সা লাগে না। ওনার এখানে ডিস্ক টয়লেট, ডিস্ক স্লিপ হইছে, রোগে চাপ দিছে রাইট সাইডে। ওনার হাড় ফাঁক হইছে, এটা কইছে হাড় ফাঁক হইছে। ফাঁক তো ভাই ব্যাগেরই হয়, সবারই হয়, বয়সের সাথে সাথে হাড় সবারই ফাঁক হয়। তো ফাঁক হইলে সমস্যাটা কোথায়? হাড় বাড়ে, সবারই বাড়ে, বাড়লে সেটাকে জায়গা মতো পৌঁছাই দেওয়া আপনার কাজ, জায়গা মতো পৌঁছাই দিলে তো হইল। ওনার রিপোর্ট বলা হয়েছে সবগুলাই চেক করছে, L1 থেকে L5 পর্যন্ত সবগুলাই চেক করছে, বাটিবা ইন্টার বাটিবা চেক করছে, করার পরে সর্বশেষ সিদ্ধান্ত দিছে L3, L4, L5, S1 disc slip, এটা অপারেশন করতে। উনি অপারেশনটা করে নাই বা অপারেশনের জন্য প্রস্তুতিও নেয় নাই, উনি সরাসরি আমার এখানে আসছে, আইসা আগে বুঝা গেছে, আজকে চিকিৎসার জন্য আসে। করবো তো শোন না, শোন না রে ভাই, শোন না, বালিশ আছে।
বালিশ ও কাটু মেলো, মেলে দাও।
আমরা আমাদের এখানে কোনো রুগী যখন প্রথম আসে, প্রথম দিন এই মেডিকেল টেস্টটাকে আমরা ফেলে দিই, এটাকে আর রাখি না, না রাখা আমরা ফিজিক্যাল টেস্ট করি। আমরা ওনার উঠার কত ধরুন এখানে শেষ থেমে গেছে পা, কিন্তু এখানে আসার কথা আসে নাই। আচ্ছা, অপরদিকে এখানে গেলে পাটা ঘুরে, এইটুকু ঘুরে, আবার এর নিচে গেলে আর ঘুরে না। এখানে যদি এটা এটুকু ঘুরে, নিচে ঘুরে না কেন? তো এটাও বোঝার বিষয় আপনাদের আছে, যারা আপনারা এই চিকিৎসা পেশার সাথে আমরা সহ জড়িত আছি।
আবার ওভার এটা এদিকে বাইরে আনার পরে আর ঘুরে না, একেবারেই ঘুরে না। এখানে নেওয়ার পরেও ঘুরে না, একটু উপরে উঠাইলেও ঘুরে না। এটা বাম পা, কিন্তু ওনার ব্যথা হলো ডান পায়ে নাকি?
এই ওইটার মধ্যে এখন একটু একটু করে, আগে একটু অল্প
ও এটার মধ্যেও করে। তো তাইলে এটার মধ্যে যেটা করে, এই যে এটা যে ঘুরে না, কেন ঘুরে না? হিপ জয়েন্টটা যখন লেভেল 1-এ বা 2-তে চলে যায় তখন আর এই কাজটা হয় না। এই কারণে রুগীরা অপারেশন করে কখনো সুস্থ হতে পারে না। তা আমরা ওনার চিকিৎসা একটু পরেই শুরু করব।
পড়ে গেল।
পড়তেন না, আপনি পড়তেন না।
হরতাম না, হ্যাঁ, ওটা ধরা আছে।
এটা না, ওটা অনেক হেভি সিট না, 400 কেজি ওয়েট বহন করতে পারে।
ও 1100 কেজি, 62, 62 কেজি।
তোলেন, পা তোলেন, তোলেন।
বাবু ব্যথা করে এই জায়গা,
কোথায় ব্যথা করে? এখানে একটু ব্যথা করবো, এই জায়গাতে একটু ব্যথা করবো।
এই জায়গা তো রোগে টান লাগে। মাগো মা,
এই পাটা মেলেন না, পড়েন মেলেন। ওজন কমছে নি?
এমনি তো ওজন না তো। হ্যাঁ
আরে একটু আগে যে উঠাইতে পারতেন না, আমার হেঁটে গেছে নি তা।
ঠিক আছে, এটা একটু হয়ে হাঁটতে হয় না।
তোলেন, তোলেন, সোজা তোলেন, হ্যাঁ তোলেন, উঠছে নি?
আমরা ধরে না, হ্যাঁ হ্যাঁ উঠছে নি বাবা, তো উঠছে, আচ্ছা উঠছে তো।
আমি তো দড়ি নেই, আমি তো দড়ি নেই। আমরা ভিডিওতে দেখাইলাম যে পাটা উঠে না, কুদ্দুর উঠছে। চলো অফ করো, এবার ফ্যান দিয়ে ভয়ের কিছু নেই, আমরা লম্বা ডাক্তাররা ভয় লাগাইলে লাভ কি, আমরা তো ভয় লাগাই।
মাথা
মাথা ঘুরা, মাথা ঘুরা, এটা তো ইয়ের আপনার ডায়াবেটিসের কারণে।
হ্যাঁ,
আগে মাথা ঘুরে তো নি,
ঘুরি যে,
ও এটা ঘুরেন দিয়ে লেগিয়া। আচ্ছা স্যার, আর ঘুরন লাগতো না, আইয়েন
থাক থাক, আর ঘুরো না, আর ঘুরো না।
সামনে আগাও, তুমি আগাও। আমরা আজকেই ওনার প্রথম সেশনের চিকিৎসা করি এবং অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে। সেটা হলো আমরা কোনো রকম থেরাপি মেশিন, তারপরে কিনা বলে টেস্ট মেশিন বা ওই অন্য কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ করি না। আমরা হাতে কাজ করি, সম্পূর্ণ কাজ হাতে করি। তো অপরদিকে এই কাজের ফাঁকে আমরা ওনাকে প্রায় 16 মিনিট হাঁটতে দিছি। বাইরে হাঁটছেন 16 মিনিট, সিঁড়ি বাইছেন 16 মিনিট। এই 16 মিনিটের মধ্যে ব্যথাটা কি পরিমাণ আইছে?
মানে 10 মিনিট পরে ব্যথাটা আবার শুরু হয়েছে।
10 মিনিট পরে ব্যথাটা আইছে। 10 মিনিটে হাঁটতে হইলে 10 মিনিট আধা কিলোর বেশি হাঁটতে পারে। তো আচ্ছা যাই হোক, সেটাও পরে কথা আমরা বুঝবো আগামী সপ্তাহ যখন আমাদের কাছে আসবেন, আপনি মানে রেগুলারলি হাঁটবেন, ডেইলি হাঁটবেন, আগের থেকে বেশি বেশি করে হাঁটবেন, কোনো সমস্যা নাই। বসবেন, সাজদা দিয়ে নামাজ পড়বেন, কোনো সমস্যা নাই।
এইভাবে পড়ি নামাজ।
যে এখন আপনার কাছে কেমন লাগতেছে?
এখন তো ব্যথা নাই,
এখন ব্যথা নাই? গুড। আচ্ছা, খুশি তো?
খুশি। এরকম না থাকলে, ব্যথা না থাকলে ভালো।
আচ্ছা খুশি না থাকলে খুশি, ব্যথা না থাকলে খুশি, ব্যথা থাকলে তো খুশি হওয়ার কথা না। আচ্ছা যাই হোক, এটা প্রথম দিনে রুগী সুস্থ হয় না। প্রথম দিনে আমরা রুগীকে আমাদের ভিডিওগুলো আমরা প্রথম দিনে শেষ করে দিই। খুদা হাফেজ।